সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষে ২০২৫ সনে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক যে চূড়ান্ত সাজেশনটি রয়েছে সেই সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। সেই সাথে এই ৮ পৃষ্ঠার যে সাজেশনটি সেটি আপনারা কিভাবে পাবেন সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই আজকের মূল ভিডিওতে। তো প্রথমেই সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের ক বিভাগ সামাজিক ইতিহাস, প্রথম অধ্যায় ভূমিকা। সামাজিক ইতিহাস কি? সামাজিক ইতিহাস হচ্ছে সমাজস্থ মানুষের আর্থসামাজিক, ধর্মীয়, রাজনৈতিক কার্যকলাপ, পরিবর্তনশীল সমাজ কাঠামো এবং বিশ্বাস ও মূল্যবোধের যুক্তি প্রমাণ নির্ভর বিজ্ঞানভিত্তিক অধ্যয়ন। আর এই ৮ পৃষ্ঠার সাজেশনটি পেতে আপনারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র ৩০ টাকার বিনিময়ে কিন্তু সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক সাজেশনটি কিন্তু আপনারা পিডিএফ আকারে পেতে পারেন। এবং আমাদের এই অধ্যায়ভিত্তিক সাজেশনে ক বিভাগ থেকে প্রতিটি অধ্যায় থেকে প্রশ্ন এবং উত্তর থাকবে, খ এবং গ বিভাগ থেকে শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই আপনারা যারা এই ৭-৮ পৃষ্ঠার সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। সামাজিক ইতিহাসের প্রধান উৎসগুলো কি কি? প্রত্নতাত্ত্বিক নিদর্শন, পৌরাণিক এবং লোককাহিনী, প্রাচীন পুঁথি ও সাহিত্য ইত্যাদি। সামাজিক ইতিহাস হচ্ছে বিভিন্ন ঘটনা তথা প্রথা, আচার অনুষ্ঠান, জীবনযাপন প্রভৃতির সমন্বয়ে গঠিত ইতিহাস। উক্তিটি হচ্ছে ভিকোর। সামাজিক ইতিহাস হচ্ছে কোনো জাতির বা সমাজের রাজনীতি বিবর্জিত ইতিহাস। উক্তিটি হচ্ছে ট্রিভেলিয়নের। অ্যানসিয়েন্ট সোসাইটি গ্রন্থটির রচয়িতা হচ্ছেন L H. Morgan. Natural history religion গ্রন্থটির রচয়িতা লেখক বা রচয়িতা হচ্ছেন কলিংউড। The new science গ্রন্থটি হচ্ছে ভিকোর লেখা। সামাজিক ইতিহাস হলো বিভিন্ন সামাজিক ঘটনাবলীর সমষ্টি। উক্তিটিকার উক্তিটি হচ্ছে গ্রিক দার্শনিক ভিকোয়ের। এই অধ্যায় থেকে আমরা দুইটি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ব। একটি হচ্ছে সামাজিক ইতিহাসের বিষয়বস্তু আলোচনা করা এবং সামাজিক ইতিহাসের প্রকৃতি আলোচনা করা। গ বিভাগ রচনামূলক প্রশ্ন। এখান থেকে আমরা সামাজিক ইতিহাসের সাথে, এখানে ইতিহাসের হবে, ইতিহাসের সাথে সমাজবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো। সমাজবিজ্ঞানে সামাজিক ইতিহাস পাঠের গুরুত্ব বিশদভাবে আলোচনা করো। এরপর রয়েছে অধ্যায় 2, প্রাগৈতিহাসিক যুগের সংস্কৃতি। আর আমি আবার বলছি, আপনারা যারা এই সাজেশনটি পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র 30 টাকার বিনিময়ে কিন্তু সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশনের পিডিএফ ফাইলটি কিন্তু আপনারা পেতে পারেন। এবং এই সাজেশনে ক বিভাগ থেকে প্রতিটি প্রশ্ন এবং উত্তর থাকবে প্রতিটি অধ্যায় থেকে, আর খ এবং গ বিভাগ থেকে শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই যারা সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করতে পারেন। প্রাগৈতিহাসিক যুগ কি? ইতিহাসের পূর্বযুগ। ঐতিহাসিকরা কালকে কয় ভাগে ভাগ করেছেন? 3 ভাগে। নব্যপ্রস্তর যুগ কি? প্রাগৈতিহাসিক যুগের শেষ ধাপ হচ্ছে নব্যপ্রস্তর যুগ। কে নব্যপ্রস্তর যুগকে নবপলীয় বিপ্লব নামে আখ্যায়িত করেছেন? এটি হচ্ছেন ডি গর্ডন চাইল্ড। পুরোপলীয় বা প্রাচীন প্রস্তর যুগ কি? পাথর নির্মিত হাতিয়ারকে কেন্দ্র করে যে যুগ বা সমাজ জীবন গড়ে ওঠে তাকে প্রাচীন প্রস্তর যুগ বলা হয়। প্রাগৈতিহাসিক যুগের একটি বৈশিষ্ট্য হচ্ছে মৃতদেহ সৎকার, পদ্ধতিগত মৃতদেহ সৎকার। প্রত্নতাত্ত্বিক কি? প্রত্নতত্ত্ব হচ্ছে অতীত সমাজের ধ্বংসাবশেষ সম্পর্কিত পাঠ বা গবেষণা। এখান থেকে আমরা খ বিভাগ থেকে প্রাগৈতিহাসিক যুগ কি, প্রস্তর যুগ বলতে কি বোঝায়, নবপলীয় বিপ্লব বলতে কি বোঝায়, নব্য প্রস্তর যুগের 5টি বৈশিষ্ট্য লেখ। গ বিভাগ থেকে আমরা দুটি প্রশ্ন পড়ব। প্রাচীন প্রস্তর যুগের সমাজ ও সংস্কৃতির বর্ণনা দাও, নব্য প্রস্তর যুগের সামাজিক সাংস্কৃতিক বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এখন রয়েছে অধ্যায় 3, সভ্যতাসমূহ। স্টাডি অফ হিস্টোরি গ্রন্থটির লেখক হচ্ছে আর্নল্ড টয়নবি। সভ্যতার উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কিত প্রতিকূলতা ও প্রতিক্রিয়া তত্ত্ব কে প্রদান করেন? Arnold Toynbee. Pyramid কি? প্রাচীনকালে মিশরের রাজাদের মৃতদেহ মমি করে সংরক্ষণের জন্য তৈরিকৃত বিশেষ স্থাপত্য শিল্পকে পিরামিড বলে। ব্যাবিলনীয় সভ্যতা হচ্ছে ইরাকের টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর তীরে আর যে সভ্যতাটি গড়ে উঠেছিল সেটি হচ্ছে ব্যাবিলনীয় সভ্যতা। মিশরীয় সভ্যতার লিখন পদ্ধতির নাম হচ্ছে হায়ারোগ্লিফিক। হায়ারোগ্লিফিক কি? মিশরীয় লিপি বা লিখন পদ্ধতি। হাম্মুরাবি কে ছিলেন? দুর্ধর্ষ যোদ্ধা, সংগঠক, প্রশাসক এবং আইন সংকলক। চৈনিক সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত? হোয়াংহো এবং ইয়াংসিকিয়াং নদীর তীরে অবস্থিত। চীনের দুঃখ বলা হয় হোয়াংহো নদীকে। নদী তীরবর্তী সভ্যতা কি? নদী উপত্যকাকে কেন্দ্র করে যে সকল সভ্যতা গড়ে উঠেছিল তাকে নদী তীরবর্তী সভ্যতা বলে।
খ বিভাগ, এখান থেকে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দুটি পড়ব এই অধ্যায় থেকে। নদী তীরবর্তী সভ্যতা বলতে কি বোঝাও? নদী তীরবর্তী সভ্যতার বৈশিষ্ট্য কি কি? মিশরীয় সভ্যতার পতনের কারণসমূহ আলোচনা করো। এই অধ্যায় থেকে গ বিভাগ রচনামূলক প্রশ্নগুলো আমরা দেখে নেই। সিন্ধু সভ্যতার অর্থনৈতিক ও সাংস্কৃতিক বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো এবং মিশরীয় সভ্যতার প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এরপর রয়েছে ক বিভাগ চতুর্থ অধ্যায় বা 4 নম্বর অধ্যায়, গ্রিক এবং রোমান সভ্যতার উত্থান ও পতন। গ্রিক সভ্যতাকে কয়টি ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। ইলিয়ট ও ওডিসি মহাকাব্য দুটির রচয়িতা সাহিত্যিক হোমার। রোমান সভ্যতার প্লেবিয়ান কারা? প্রাচীনকালে রোমানরা রোমের সাধারণ শ্রেণীর যে লোকেরা শোষিত হতে থাকে তারাই রোমান সভ্যতার প্লেবিয়ান নামে পরিচিত। গ্রিক সভ্যতার অপর নাম কি? হেলেনীয় সভ্যতা। প্লেটো কে ছিলেন? প্লেটো ছিলেন একজন গ্রিক রাষ্ট্রবিজ্ঞানী এবং দার্শনিক। এই অধ্যায় থেকে আমরা দুটি প্রশ্ন পড়ব, দাসপ্রথা কি এবং রোমান সভ্যতার বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। গ বিভাগ থেকে আমরা যে প্রশ্নগুলো পড়ব, গ্রিক সভ্যতার সংক্ষিপ্ত বর্ণনা দাও, দাসপ্রথায় গ্রিক সভ্যতার বিকাশের জন্য দায়ী আলোচনা করো, রোমে প্যাট্রিসিয়ান ও প্লেবিয়ান দ্বন্দ্বের কারণ উল্লেখ করো। এরপর রয়েছে অধ্যায় 5, মধ্যযুগীয় সামন্ততন্ত্রের রাজনৈতিক ও সামাজিক কাঠামো। ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেই। ম্যানর বলতে কি বোঝাও? ম্যানর মূলত একটি অর্থনৈতিক একক। গিল্ড কি? মধ্যযুগে ইউরোপের সামন্ত সমাজে মালিক, শ্রমিক সহ সব পেশার লোক মিলে যে অর্থনৈতিক সংগঠন গড়ে তোলে তাকে বলা হয় গিল্ড। সামন্ততন্ত্র কি? সামন্ততন্ত্র এক প্রকার ভূমি ব্যবস্থা। ভূমিদাস কি? মিশরীয় সভ্যতার তখনকার সময়ে দ্বিতীয় শ্রেণীর সর্বনিম্ন পর্যায়ের লোকদেরকে বলা হতো ভূমিদাস। মার্কস বর্ণিত সামন্তবাদী সমাজের প্রধান দুটি শ্রেণী হচ্ছে সামন্ত প্রভু এবং ভূমিদাস। রেনেসাঁ কি? চতুর্দশ শতাব্দীতে ইউরোপে শিল্প ও সংস্কৃতির জগতে যে পুনর্জাগরণ শুরু হয় তাই ইতিহাসে রেনেসাঁ নামে পরিচিত। রেনেসাঁ শব্দের অর্থ হচ্ছে পুনর্জাগরণ। ওয়াদ্দাদারাইজেশন কি? বাংলার খাজনা সংগ্রহ পদ্ধতি ভারতের অন্যান্য অঞ্চল থেকে খানিকটা ভিন্ন ছিল বিধায় একে ওয়াদ্দাদারাইজেশন বলা হয়। ফয়েট শব্দের অর্থ হচ্ছে সামন্ত, ফিউড শব্দের অর্থ হচ্ছে সামন্ত। এখান থেকে আমরা খ বিভাগ ম্যানর প্রথা কি এবং সামন্তবাদ কাকে বলে। গ বিভাগ থেকে আমরা একটিমাত্র প্রশ্ন পড়ব, ইউরোপীয় সামন্তবাদের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এখন অধ্যায় 6, শিল্প সমাজ এবং পুঁজিবাদী সমাজের আবির্ভাব। পুঁজিবাদ কি? পুঁজিবাদ হলো এমন একটি উৎপাদন ব্যবস্থা যেখানে উৎপাদন ব্যবস্থা ব্যক্তিগত মালিকানার উপর ভিত্তি করে গড়ে ওঠে।
পুঁজিবাদ বিকাশের পর্যায়সমূহ কি কি? বাণিজ্যিক পুঁজিবাদ, শিল্প পুঁজিবাদ এবং অর্থনৈতিক পুঁজিবাদ। কার্ল মার্ক্সের মতে সমাজ বিকাশের চতুর্থ স্তর হচ্ছে পুঁজিবাদ। মার্ক্সের মতে পুঁজিবাদী সমাজের দুটি শ্রেণী, একটি হচ্ছে পুঁজিবাদী শ্রেণী এবং অপরটি হচ্ছে প্রোলেতারিয়েত শ্রেণী। উদ্বৃত্ত মূল্যতত্ত্বের প্রবক্তা হচ্ছেন কার্ল মার্কস। এখান থেকে আমরা দুটি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ব, পুঁজিবাদ কাকে বলে এবং শিল্পায়িত সমাজের বৈশিষ্ট্যগুলো কি কি। গ বিভাগ রচনামূলক প্রশ্নগুলো এই অধ্যায় থেকে আমরা ইউরোপে পুঁজিবাদ বিকাশের কারণসমূহ বা কারণগুলো ব্যাখ্যা করো এবং প্রোটেস্ট্যান্ট ধর্ম কিভাবে ইউরোপে পুঁজিবাদ বিকাশে সহায়তা করেছিল আলোচনা করো এবং ভারতীয় উপমহাদেশে পুঁজিবাদ বিকাশের অন্তরায়সমূহ উল্লেখ করো। তো এখন রয়েছে খ বিভাগ নৃবিজ্ঞান প্রথম অধ্যায় ভূমিকা। খ বিভাগ নৃবিজ্ঞান থেকে আমরা প্রথম অধ্যায়ের ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নেব। নৃবিজ্ঞান কাকে বলে? যে বিজ্ঞান মানুষের দৈহিক ও সাংস্কৃতিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করে তাকে নৃবিজ্ঞান বলা হয়। নৃবিজ্ঞান হচ্ছে মানুষের সামগ্রিক পাঠ, উক্তিটি হচ্ছে হবেলের। অ্যানথ্রোপস শব্দটির অর্থ হচ্ছে মানুষ। আধুনিক নৃবিজ্ঞানের জনক হচ্ছেন ক্লাউড লেভিস্ট্রাউস। নৃবিজ্ঞানের প্রধান শাখা কি কি? দৈহিক নৃবিজ্ঞান এবং সাংস্কৃতিক নৃবিজ্ঞান। অ্যানথ্রোপোলজি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? E.B. Taylor. নৃবিজ্ঞানের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে মানুষ। The idea of history গ্রন্থের লেখক হচ্ছেন কলিংউড। নৃবিজ্ঞানের জনককে? E.B. Taylor. Evolution শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন চার্লস ডারউইন। এখান থেকে আমরা খ বিভাগ চারটি প্রশ্ন পড়ব, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নৃবিজ্ঞানের বৈশিষ্ট্য উল্লেখ করুন, বিবর্তনবাদ কি, সাংস্কৃতিক নৃবিজ্ঞানের সংজ্ঞা দাও এবং ক্রিয়াবাদ পদ্ধতি ব্যাখ্যা করো। গ বিভাগ রচনামূলক প্রশ্ন থেকে এখানে আমরা তিনটি প্রশ্ন রেখেছি। নৃবিজ্ঞানের পরিধি সংক্ষেপে আলোচনা করো, নৃবিজ্ঞান মানুষের সামগ্রিক পাঠ উক্তিটি বিশ্লেষণ করো এবং নৃবিজ্ঞানের প্রধান শাখাসমূহের বিবরণ দাও। এরপর রয়েছে অধ্যায় 2, জ্ঞাতি সম্পর্ক ও বংশীয় ধারা। ক বিভাগ থেকে জ্ঞাতি সম্পর্ক কি? ব্যাপক অর্থে জন্মলাভ, রক্ত বা বংশগত বৈবাহিক সূত্রে আবদ্ধ আত্মীয়ভার সম্পর্ককেই জ্ঞাতি বলা হয়। পরিবার গঠনের পূর্ব শর্ত হচ্ছে বিবাহ। The history of human marriage গ্রন্থটির রচয়িতা হচ্ছে এডওয়ার্ড ওয়েস্টারমার্ক। পরিবার কি? পরিবার হলো একত্রে বসবাসকারী ব্যক্তি সমষ্টি যারা বিবাহ সূত্রে, আত্মীয় সূত্রে, পিতামাতার সূত্রে আবদ্ধ একটি সামাজিক গোষ্ঠী। একক বিবাহ কি? একজন পুরুষ ও একজন মহিলার মধ্যে চুক্তির মাধ্যমে যে বিবাহ বন্ধন হয় তাকে একক বিবাহ বলা হয়।
কনস্যাঙ্গুইন পরিবারের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আপন জাতি সম্পর্কের নিকট ভাই বোনদের মধ্যে বিয়ে সংগঠিত। সরোরেট বিবাহ কি? কোনো ব্যক্তির স্ত্রী মারা গেলে সেই ব্যক্তি তার মৃত স্ত্রী কোনো বোনকে বিবাহ করলে তাকে সরোরেট বিবাহ বলে। লেভিরেট কি? কোনো বিধবা মহিলার সঙ্গে তার মৃত স্বামীর যে কোনো ভাইয়ের বিবাহকে লেভিয়েট বিবাহ বলে, লেভিরেট বিবাহ বলে। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, এখান থেকে একটি প্রশ্ন অবশ্যই আপনারা কমন পাবেন। পিতৃতান্ত্রিক এবং মাতৃতান্ত্রিক পরিবারের পার্থক্য দেখাও। বহির্বিবাহ এবং অন্তর্বিবাহের মধ্যে পার্থক্য দেখাও। পরিবার কাকে বলে? পিতৃতান্ত্রিক এবং মাতৃতান্ত্রিক পরিবার বলতে কি বুঝো? গোত্র কি? শ্রেণীমূলক এবং বর্ণনামূলক জ্ঞাতি সম্পর্ক বলতে কি বোঝো? এখান থেকে গ বিভাগ থেকে আমরা রচনামূলক প্রশ্ন তিনটি পড়ব। পরিবারের কার্যাবলী আলোচনা করো, মানব জীবনে বিবাহের গুরুত্ব আলোচনা করো, পরিবারের বিবর্তন সম্পর্কে এল.এইচ মর্গানের তত্ত্বটি আলোচনা করো। এরপর রয়েছে অধ্যায় 3, অর্থনৈতিক সংগঠন। সম্পত্তি কাকে বলে? কোনো কিছুর মালিকানা বা এর নিরঙ্কুশ অধিকারকে সম্পত্তি বলা হয়। পোর্টল্যাচ কোন সমাজের পুনর্বন্টন ব্যবস্থা? উত্তর আমেরিকার অধিবাসীদের। খ বিভাগ, আদিম অর্থনীতি বলতে কি বোঝো? আদিম অর্থনীতির বৈশিষ্ট্য আলোচনা করো। পশুপালন সমাজের বৈশিষ্ট্য লেখ। খাদ্য উৎপাদন অর্থনীতি কি? খাদ্য উৎপাদন অর্থনীতির বৈশিষ্ট্যগুলো লেখ। এরপর রয়েছে গ বিভাগ, খাদ্য সংগ্রহ অর্থনীতি বলতে কি বোঝায়? খাদ্য সংগ্রহ অর্থনীতির বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। খাদ্য সংগ্রহ ও খাদ্য উৎপাদন অর্থনীতির মধ্যে পার্থক্য নির্দেশ করো। অধ্যায় 4, রাজনৈতিক সংগঠন। রাজনৈতিক সংগঠন বলতে কি বোঝো? সমাজের সুষ্ঠু শাসন ব্যবস্থা, আইন শৃঙ্খলা সংরক্ষণ, প্রশাসনিক ক্ষমতার প্রয়োগ ও বন্টন যে সকল সংগঠনের সাহায্যে পরিচালনা করা হয় তাকে রাজনৈতিক সংগঠন বলে। রাষ্ট্র গঠনের কয়টি উপাদান কয়টি ও কি কি? চারটি: জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। ব্যান্ড কি? ক্ষুদ্র এবং অস্থায়ী মানব সংগঠনকে ব্যান্ড বলা হয়। চিফডম কি? চিফডম হচ্ছে এমন একটি রাজনৈতিক সংগঠন যে সংগঠনের যাবতীয় কার্যাবলী সমাজ প্রধানকে ঘিরেই আবর্তিত হয়। এরপর খ বিভাগ, রাজনৈতিক সংগঠন কি এবং নেতৃত্বের সংজ্ঞা দাও। গ বিভাগ থেকে আমরা পড়ব রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে মর্গানের তত্ত্ব পর্যালোচনা করো। এরপর পঞ্চম অধ্যায় ধর্ম। ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। ধর্ম কি? ধর্ম হচ্ছে মানুষের চেয়ে উচ্চতর এমন শক্তির সমষ্টি বিধানের প্রচেষ্টা যা মানব জীবন এবং প্রকৃতির ধারাকে নিয়ন্ত্রণ এবং পরিচালনা করে। বিবর্তনবাদী একজন তাত্ত্বিকের নাম হচ্ছে স্যার এডওয়ার্ড ইবি টেইলর। সর্বপ্রাণবাদের প্রবক্তা ইবি টেইলর।
মহাপ্রাণবাদ তত্ত্বের প্রবক্তা হচ্ছেন আর আর ম্যারেট। মনা কি? এক অস্বাভাবিক এবং অপ্রকৃতি শক্তি। জাদুবিদ্যা কি? জাদুবিদ্যা এমন এক কৌশল যা দিয়ে জাদুকর অপ্রাকৃত শক্তিকে বশ করে স্বীয় উদ্দেশ্য সিদ্ধি করতে চায়। রূপকথা কি? রূপকথা হচ্ছে কাল্পনিক কাহিনী। ট্যাবু কি? ধর্মে আধ্যাত্মিক ও অতিপ্রকৃতি বস্তু প্রভৃতিকে বিশ্বাস স্থাপন করতে হয়। এরূপ অসাধারণ কিছু বিশ্বাস বা অসাধারণ কিছু বস্তুর উপর বিশ্বাস স্থাপন করাকেই ট্যাবু বলা হয়। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, ধর্মের সংজ্ঞা দাও, জাদুবিদ্যার সংজ্ঞা দাও, জাদুবিদ্যার বৈশিষ্ট্যাবলী লিখ, সংক্ষেপে ধর্মের গুরুত্ব আলোচনা করো। গ বিভাগ থেকে আমরা পড়ব ধর্মের উৎপত্তি সংক্রান্ত ম্যারিটের তত্ত্বটি পর্যালোচনা করো, ধর্মের উৎপত্তি সম্পর্কিত সর্বপ্রাণবাদ তত্ত্বটি ব্যাখ্যা করো। এরপর সর্বশেষ যে অধ্যায়, অধ্যায় 6, বাংলাদেশের নির্বাচিত নৃগোষ্ঠী। অভিবাসন কি? বসবাসের উদ্দেশ্যে এক স্থান থেকে অন্য স্থানে অবস্থান করাকে অভিবাসন বলে। জাতি কি? জাতি এক সুসংগঠিত ও রাজনৈতিক চেতনা সম্পন্ন জনসমাজ যার একটি নির্দিষ্ট সার্বভৌমত্ব ভূখণ্ডে বসবাস করে। বাংলাদেশের চারটি উপজাতির নাম লেখো: সাঁওতাল, চাকমা, গারো এবং ত্রিপুরা। সাঁওতাল এথনিক গোষ্ঠী বাংলাদেশের কোন অঞ্চলে বসবাস করে? পার্বত্য চট্টগ্রামে। রাখাইনদের আদিনিবাস আরাকান বা মিয়ানমার। রাখাইন এথনিক গোষ্ঠী বাংলাদেশের কোন অঞ্চলে বাস করে? রাখাইন এথনিক গোষ্ঠী বাংলাদেশের পটুয়াখালীর কুয়াকাটা অঞ্চলে বাস করে। খ বিভাগ থেকে আমরা সাঁওতালদের পরিচয় দাও এবং গ বিভাগ থেকে আমরা পড়ব সাঁওতালদের আর্থসামাজিক এবং সাংস্কৃতিক জীবনধারা আলোচনা করো এবং বাংলাদেশের গারো এথনিক সম্প্রদায়ের আর্থসামাজিক জীবনধারা আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি প্রথম বর্ষের সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের 2025 সালে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী সাজেশনের ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।